আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের অনেক বুদ্ধি বেড়ে যায়? হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে মুখের ব্রণ দূর হয়? ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের উপর প্রভাব ফেলে? খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত বাড়ে? সাপের গায়ে কি দিলে সঙ্গে সঙ্গে সাপ পালিয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন মাছ খেলে দুর্বল হার্ট অনেক শক্তিশালী হয়? অপশান এ চিংড়ি মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি কাতলা মাছ, অপশান ডি তেলাপিয়া মাছ। সঠিক উত্তর অপশান বি ইলিশ মাছ। দীর্ঘদিন কিসের ওষুধ খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ হার্টের ওষুধ, অপশান বি গ্যাসের ওষুধ, অপশান সি সর্দির ওষুধ, অপশান ডি ব্যথার ওষুধ। সঠিক উত্তর অপশান ডি ব্যথার ওষুধ। কোন শহরটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? Option A Washington, option B London, option C Paris, option D Rome. সঠিক উত্তর অপশান ডি রোম। একটানা কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? অপশান এ পাঁচ মিনিট, অপশান বি দশ মিনিট, অপশান সি পনেরো মিনিট, অপশান ডি বিশ মিনিট। সঠিক উত্তর অপশান বি দশ মিনিট। সূর্যের মধ্যে কোন গ্যাস সবচেয়ে বেশি থাকে? Option A nitrogen, option B hydrogen, option C helium, option D oxygen. সঠিক উত্তর অপশান বি হাইড্রোজেন। কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? Option A tomato, option B গাজর, অপশান সি ঢেঁড়স, অপশান ডি শসা।
সঠিক উত্তর অপশান বি গাজর। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি যুদ্ধ করেছে? Option A America, option B Russia, option C England, option D Japan. সঠিক উত্তর অপশান সি ইংল্যান্ড। কোন তেল মাখলে চুলকানি ও ত্বকের জ্বালাপোড়া দূর হয়? অপশান এ সরিষা তেল, অপশান বি জলপাই তেল, অপশান সি নারিকেল তেল, অপশান ডি অলিভ অয়েল। সঠিক উত্তর অপশান সি নারিকেল তেল। কাঁচা কলা কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? Option A cancer, option B jaundice, option C diabetes, option D diarrhoea. সঠিক উত্তর অপশান ডি ডায়রিয়া। খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অপশান এ মিষ্টি আলু, অপশান বি বাদাম, অপশান সি আদার রস, অপশান ডি পরিজ। সঠিক উত্তর অপশান বি বাদাম। সকালে খালি পেটে কি খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? অপশান এ কিশমিশ, অপশান বি কলা, অপশান সি কমলা, অপশান ডি সফেদা। সঠিক উত্তর অপশান এ কিশমিশ। সাপের গায়ে কি দিলে সঙ্গে সঙ্গে সাপ পালিয়ে যায়? অপশান এ নারিকেল তেল, অপশান বি সরিষা তেল, অপশান সি সয়াবিন তেল, অপশান ডি কেরোসিন। সঠিক উত্তর অপশান ডি কেরোসিন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। মাশরুম কোন কঠিন রোগের মহা ঔষধ? Option A anaemia, option B cancer, option C উচ্চ রক্তচাপ, অপশান ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তর অপশান বি ক্যান্সার। কোন পাতার রস খেলে শরীরে যে কোনো ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি সজনে পাতা, অপশান সি ডুমুর পাতা, অপশান ডি কুলেখাড়া।
সঠিক উত্তর অপশান ডি কুলেখাড়া। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ আমের জুস, অপশান বি পেঁপের জুস, অপশান সি আনারসের জুস, অপশান ডি কমলার জুস। সঠিক উত্তর অপশান সি আনারসের জুস। ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের উপর প্রভাব ফেলে? অপশান এ পাকস্থলী, option B liver, option C pancreas, option D মস্তিষ্ক। সঠিক উত্তর অপশান সি প্যানক্রিয়াস। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি বেড়ে যায়? অপশান এ গরুর মাংস, অপশান বি মুরগির মাংস, অপশান সি পাঁঠার মাংস, অপশান ডি হাঁসের মাংস। সঠিক উত্তর অপশান বি মুরগির মাংস। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেজুর চাষ করা হয়? Option A Afghanistan, option B Dubai, option C Saudi Arab, option D Indonesia. সঠিক উত্তর অপশান সি সৌদি আরব। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে মুখের ব্রণ দূর হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর অপশান বি নিম পাতা। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।